Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে দারুণ স্বাদের এগ চিকেন চাওমিন। এর জন্য আমি এখানে নিয়েছি চিকেন, টমেটো, বিনস, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আর নিয়েছি দুটি ডিম, নিয়েছি চার প্যাকেট চাউমিন। আমি এবার সব সবজিগুলো কেটে নেব। আমি বিনসটা কেটে নেব। এবার আমি কাঁচা লঙ্কা কেটে নেব। এবার আমি একটা টমেটো কুচি করে কেটে নেব। একটা ক্যাপসিকামের অর্ধেকটা আমি কেটে নেব কুচি করে। আমি ধনে পাতাটা কুচি করে কেটে নেব। এবার একটা গাজর আমি ছুলে নেব ভালোভাবে। এবার গাজরটা কুচি কুচি করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন সব সবজি আমি ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে একটি হাঁড়ি চাপিয়ে জল দিয়ে নিয়েছি। জলটা ভালোভাবে গরম হলে চাউমিনের প্যাকেট খুলে সব চাউমিনটা দিয়ে দেব। এবার চাউমিনটা একটা খুন্তি দিয়ে নেড়ে নেব। জলটাই আমি সাদা তেল আর নুন দিয়ে নিয়েছি। এবার চাউমিনটা ফুটিয়ে নেব। চাউমিনটা আমার ফুটে গেছে। এবার চাউমিনটা আমি ছেঁকে নেব। চাউমিনটাই আমি তেল দিয়ে মিশিয়ে নেব ভালোভাবে, যাতে একটা আর একটার সাথে মিশে না যায়। এবার গ্যাস অন করে একটি কড়াই চাপিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল ভালোভাবে গরম হলে চিকেনটা দিয়ে দেব।
দেব পরিমাণ মতো নুন, দেব গোলমরিচ গুঁড়ো। এবার চিকেনটা ভালোভাবে ভেজে নেব লাল করে। লাল করে চিকেনটা ভাজা হলে এবার তুলে নেব। ওই কড়াইয়ে দুটো ডিম ফাটিয়ে দেব, দিয়ে দেব অল্প নুন। ডিমটা নেড়ে ঝুরি ঝুরি করে ভেজে নেব। ঝুরি ঝুরি করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কড়াইয়ে তেল দিয়ে আমি কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি দিয়ে দিয়েছি। ওটা আমি স্কিপ করে ফেলেছি, সরি ফ্রেন্ডস। এবার নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নেব যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দেব টমেটো কুচি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা চাউমিন। চাউমিনটা আমি সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব সয়া সস, দিয়ে দেব ভেজে রাখা চিকেন আর ডিম, দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব ধনেপাতা কুচি। এবার চাউমিনটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ। চাউমিনটা আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দেব শসা কুচি, দিয়ে দেব গাজর কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দেব টমেটো সস। দেখতেই পাচ্ছেন চাউমিনটা কত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো। আপনারাও অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, খেতে দারুণ টেস্টি হয়। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ফ্রেন্ডস।